রবীন্দ্রনাথের গান গাওয়া হয়ে গেছে রাষ্ট্রদ্রোহ। চুপ থাকবে বাঙালি? পাকিস্তান সরকার রবীন্দ্রনাথের গান নিষিদ্ধ করে দিয়েছিলেন, আমার সোনার বাংলা নিষিদ্ধ করে দিয়েছিলেন। আজকে ভারত সরকার চালায় যে দল, সেই দল রবীন্দ্রনাথের গানকে নিষিদ্ধ করছে, আমার সোনার বাংলাকে নিষিদ্ধ করছে। আমি আমার সোনার বাংলা গাইব, কারুর যদি কিছু করার থাকে করে নিক। আমরা গাইব, আমরা শুনব। ভারতবর্ষে নিষিদ্ধ হলো রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের গান গাওয়া হয়ে গেছে রাষ্ট্রদ্রোহ। চুপ থাকবে বাঙালি? বর্তমানে ভারত সরকার যে দলের, সেই BJP রবীন্দ্রনাথের গান আমার সোনার বাংলা এটিকে ভারতের মাটিতে গাওয়া শুধু নিষিদ্ধ ঘোষণা করেনি, এটা যে গাইবে তাকে রাষ্ট্রদ্রোহর মামলা দেবে শুধু ঘোষণা করেনি, দিয়েছে। এমনকি এই পশ্চিমবঙ্গেও BJP র নেতারা বলেছে রবীন্দ্রনাথের এই আমার সোনার বাংলা গান গাওয়া যাবে না, যে গানটি তিনি রচনা করেছিলেন আমাদের কবি রবীন্দ্রনাথ ব্রিটিশ বিরোধী সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের সময়। বঙ্গভঙ্গ যখন করেছিল উনিশশো পাঁচে ব্রিটিশরা, তখন বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ রাখতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তখন এই গানটা তিনি রচনা করেছিলেন। আজকে BJP র সরকার যেটা করছে, যে রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করছে, এর আগে লোকজন চেষ্টা করেছে, লোকজন চেষ্টা করেছে, বাংলা ও বাঙালির শত্রুরা চেষ্টা করেছে। পাকিস্তান সরকার রবীন্দ্রনাথের গান নিষিদ্ধ করে দিয়েছিলেন, আমার সোনার বাংলা নিষিদ্ধ করে দিয়েছিলেন। আজকে ভারত সরকার চালায় যে দল, সেই দল রবীন্দ্রনাথের গানকে নিষিদ্ধ করছে, আমার সোনার বাংলাকে নিষিদ্ধ করছে। আমি তাই বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে ভারতে প্রতিটি বাঙালির কাছে এই স্পষ্ট আবেদন জানাচ্ছি, দোসরা নভেম্বর সন্ধে সাতটায় আমরা সবাই একটা স্পষ্ট কথা বলবো। কি বলবো সেটা বয়ানটা আমি বলে দিচ্ছি এখন। আমরা বলবো যে আমি বাঙালি, আমি পশ্চিমবঙ্গের, বা আপনি যে রাজ্যের হন, আমি বাঙালি, আমি পশ্চিমবঙ্গের, আমি রবীন্দ্রনাথের জাতির মানুষ, আমি আমার সোনার বাংলা গাইব। কারুর যদি কিছু করার থাকে করে নিক। আমরা গাইব, আমরা শুনব, আমরা বাজাবো। এবং অবশ্যই যদি আসলেই গাইতে জানেন, ভালো খারাপ দেখতে হবে না, সঙ্গে গেয়েও নেবেন। ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় বাংলা। আমরা কাল রবীন্দ্রনাথকে আঁকড়ে ধরে এই ভারতের মাটিতে মাথা উঁচু করে বাঁচার লড়াই লড়ব। জয় বাংলা।